আসসালামু আলাইকুম, welcome to our new another videos. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চালান ছাড়া পাতিহাঁস পালন করে ঘরে বসেই ভালো ইনকাম করা যায়। তো ভিডিওটা সম্পর্কে জানতে হলে অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই ভাবে হাঁস পালনে অনেক খরচ লাগে, আসলে না ভাই, একটু বুদ্ধি আর যত্ন থাকলে চালান ছাড়াই নিজে গ্রামে পরিবেশে হাঁস পালন করা যায় খুব সহজেই। শুধু একটা নিরাপদ জায়গা, একটা পুকুর বা জলাশয়, সঠিক খাবার, এটা তোই লাগে এবং এগুলো থাকলেই চলবে। পাতি হাঁস দিনে একবার করে ডিম দেয়, আর প্রতিদিন এই ডিম বিক্রি করলে ছোট ফার্ম থেকে সুন্দর একটা ইনকাম করা যায়, অবশ্যই সম্ভব। গ্রামীণ পরিবেশে যদি চালান ছাড়া কেউ কিছু করতে চায়, অবশ্যই সেটা হচ্ছে পাতি হাঁস পালন। কারণ পাতি হাঁসের দিনে রাত্রে 24 ঘন্টা মিলে একবারও খাবার দেওয়া লাগে না। এরা শুধু জলাশয়ে ছাড়ান দিলেই নিজেদের খাবার নিজেরা সংগ্রহ করতে খেতে পারে। এরা হচ্ছে শামুক, ঝিনুক, শ্যাওলা, মাছ এগুলো খেয়ে জীবিকা নির্ভর করে থাকে এবং এই খাবারের ফলে ওরা প্রচুর পরিমাণে ডিম দেয়, যার ফলে আমরা অনেকটা লাভবান হতে পারি এবং অনেক ইনকাম হয়, যার ফলে আমাদের ব্যবসাটা আমরা আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই অবশ্যই যদি বিনি চালানে কোনো কিছু করতে চায়, অবশ্যই সেটা হচ্ছে পাতিহাঁস পালন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.